আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনারা যারা আজকে আসছেন সকলেই আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, সবগুলো জাহান্নামী হবে, ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল জাহান্নামী হবে না, আর সেই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমরা সবাই সেই সুন্নি দলের মতাদর্শী, ঠিক কিনা জোরে কোন? হিন্দুদের মধ্যে ওই রকম সুন্নি আকীদায় বিশ্বাসী কিছু হিন্দু মানুষ, তারা তারা বয়কট করলেন, থামো, মদন মোহন হয় কি কইরা? মন্ত্রের ভিতরে বলা হয়েছে শুরু হবে নামটা ম দিয়া, আর নামের শেষ অক্ষরটা হবে দ, ম দৌ বর্তিতা, সুস্পষ্ট বোঝা যায়, যদিও সংস্কৃত ভাষা কিন্তু বোঝা যাচ্ছে ম দৌ বর্তিতা, ম দিয়া শুরু দ দিয়া শেষ। তো মদন মোহন, মদন মদন মোহন মোহন, মদন শুরু হয় ম দিয়া শেষ হয় দন্তান্ন দিয়া, মোহন শুরু হয় ম দিয়া শেষ হয় মর্দিনান্ন দিয়া। কয় মন্ত্রের সাথে যেহেতু মিলে না, তুমি যতই গান গাও মদন মোহন মানতে পারি না। তো এখন হেরা আবার খেপে গেছে, কয় তাইলে কি বুঝাইবার চাও? কয় মহাম ম দিয়া শুরু দ দিয়া শেষ, ম দিয়া শুরু দ দিয়া শেষ, বুঝো না কেন? এটা হিন্দু ধর্মাবলম্বীদের একজন বিশিষ্ট শিক্ষাবিদ, হিন্দু ধর্মের লোক, বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি কিছু গান লেখছেন। গান, সব গান তো ভালো না, বুঝেন তো নাকি? সব গান ভালো না, আবার সব গান কিন্তু খারাপও না। একটা গান তিনি লেখছেন, বাবারে একটু একটু থামো বাচ্চারা। একটা গান তিনি লিখেছেন, বর্ণ আছে রাশি রাশি, ম বর্ণকে ভালোবাসি। বর্ণ আছে রাশি রাশি, সরয়ু সরায়া রশ্মি দীর্ঘ, এগুলোকে বর্ণ বলা হয়। আমরা ছোট্ট সময় পড়তাম বর্ণমালা বই, ছিল না বর্ণমালা বই? বর্ণ আছে রাশি রাশি, ম বর্ণকে ভালোবাসি, মজে আমার প্রাণেরই সম্পদ, কেননা মতে মৌলা মতে মোহাম্মদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। গানটা যদিও হিন্দু লোকে লেখছেন, কিন্তু চিন্তা করছেন গানটা মাইরা দিছে কোথা? মাওলা বলতে আমরা কাকে বুঝি? আল্লাহকে। আর মতে হয় মাওলা, মতেই মুহাম্মদ, মতে হয় মসজিদ, মতে হয় মাদ্রাসা, আর ইলমে বিলায়াত শিক্ষার জন্য মতে হয় মুর্শিদ। চিৎকার করে কোন মারহাবা মারহাবা। এই ম বর্ণ দিয়ে অনেকগুলো শব্দ তিনি লেখছেন। এই শব্দগুলো আমি যে এত বোমবাস্টিক মার্কার একজন বক্তা, আমারও মনে হয় যে আমিও বোধহয় তাড়াতাড়ি সবগুলো শব্দ এখন পর্যন্ত বলতে পারি না। যে মকে কমন রেখে ম দিয়া মিম দিয়া কত শব্দ হবে আমি এখনো এটা বলতে পারি নাই, কিন্তু উনি অকপটে লিখে গেছেন মিম থেকে এই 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 হয়। আল্লাহু আকবার। এই মিম বর্গের মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তাকে ধরাধামে পাঠালেন। আমার নবীজির নুরানি কদম মুবারক যখন হযরত খাজা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহেম শরীফ থেকে যখন দুনিয়াতে আসছে, শুধু ওজুদ আস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু আমারো এ জমিন, মসজিদে ও শুধু আমারো এ জমিন। আমার নবী দুনিয়াতে আসার আগে বাবা আদম সফিউল্লাহ থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী রাসূলরা নির্দিষ্ট মসজিদে গিয়ে নামাজ পড়তে হতো। নির্দিষ্ট মসজিদ কারো বাড়ির থেকে তিরিশ মাইল, চল্লিশ মাইল, পঞ্চাশ মাইল দূরে ছিল মসজিদ। ওই সব মসজিদে গিয়া নামাজ পড়ে আসতেন। তাদের উপরে তো আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, এক ওয়াক্ত ছিল। কোন নবী ফজরের নামাজ পড়েছেন, কোন নবী জোহর পড়েছেন, কেউ আসর পড়েছেন, কেউ চব্বিশ ঘন্টায় শুধু মাগরিব পড়তেন। এই জন্য চল্লিশ মাইল পঞ্চাশ মাইল দূরে ওইখানে আত্মীয় থাকুক আর না থাকুক গিয়ে আশ্রয় নিছেন যে এক ওয়াক্ত হইলেও গিয়া একবার হইলেও মসজিদে নামাজটা পড়ে আসি। নির্ধারিত মসজিদ ছাড়া কোথাও নামাজ পড়ার ব্যবস্থা ছিল না। আর যে সমস্ত নবী রাসূলরা নিজ নিজ হুজরায় যে যেখানে নির্দিষ্ট করে বসবাস করতেন তার ঘরেও তিনি পড়তে পারতেন। বাবারে, কিন্তু আপনার নবী আমার নবী এমন এক নবী, এমন নূরের নবী, এমন মর্যাদাওয়ালা নবী, এমন এক গৌরবময় নবী, যে নবীজির কদম মুবারক দুনিয়ার জমিনে মক্কার ধুলি বালিতে লাগার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির কদম মুবারকের সোয়ার খাতিরে মসজিদে শুধু আমারো এ জমিন, মসজিদে শুধু আমারো এ জমিন। এই সমগ্র পৃথিবীর যত জমিন আছে, মাটি আছে, শুধু সৌদি আরবেরটা না, শুধু বাংলাদেশেরটা না, পাকিস্তানেরটা না, ইন্দোনেশিয়ারটা না, শুধু আমেরিকারটা না, বরং তামাম পৃথিবীর যত জমিন আছে আমার নবীজির কদম মুবারকের সোয়ার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জমিনটাকে মসজিদে পরিণত করে দিবেন। চিৎকার করে কেন বলবেন না মারহাবা? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মাহফিলে বসছি, এই জায়গাটা কি মসজিদ? কিন্তু এখানে নামাজ পড়লে হবে না। আপনার বাড়ির যে ঘরটা বসত ঘর, এটা কিন্তু মসজিদ না, মসজিদের নামে ওয়াকফ করে না। আপনি ঘরে নামাজ পড়বেন, কবুল হয়ে যাবে। রাস্তায় ওয়াক্ত হয়ে গেছে, যায় নামাজ বিছাইতে পারলেন আর না পারলেন, দুবরা আছে, ঘন দুবরা, না পাখি দেখা যায় না, সিজদা দেন, কবুল হয়ে যাবে। কেন? আমার নবীজির কদম মোবারক লাগছে, নবীর কদম লাগছে মক্কার জমিনে, সারা পৃথিবীর জমিনকে আল্লাহ পাক মসজিদ বানিয়ে দিয়েছেন। ওই নবী কি আপনার আমার মতো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার আমার মতো কোশ্চিন কালেও না।
যে নবীর খাতিরে আল্লাহ পাক সমগ্র পৃথিবীর নবীজির কদম মুবারক লাগার খাতিরে, কদম মুবারক লাগার খাতিরে সমগ্র পৃথিবীর জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন, ওই নবীজির সম্মান নিয়ে একদল বেয়াদব আছে সিনিমিনি খেলায়, এরাই হচ্ছে ওয়াহাবি। এরা কারা? এরা হচ্ছে ওয়াহাবি। এদের থেকে সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে। এরা কারা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিন দেশের লোকেরা আসছে। ইয়ামেনের কিছু লোক আসছে, তারপরে শাম প্রদেশের কিছু লোক আসছে, শাম দেশের কিছু লোক আসছে, নজদ একটা দেশ আছে, এলাকা আছে, ওই নজদ এলাকা থেকে কিছু লোক আসছে। কেন আসছে? সব দেশে অনাবৃষ্টি, খরা রুদ্র, মাটি ফেটে খাঁকা হয়ে গেছে, কোনো ফসল উৎপাদন হইতেছে না। তিন দলের লোকেরা এসে, তিন দেশের লোকেরা এসে বলছে, হুজুর আপনি দয়া করে একটু দোয়া করলে আল্লাহর রহমত আমাদের উপরে নাজিল হবে। নবীজি যে দোয়া করতেন, নবীজি যে দোয়া করতেন, নবীজির চাইতে আরো বয়স্ক মানুষ ওই সময় ছিল না? ছিল না? ছিল না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বলেছেন, কি বলছেন? যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের দিক থেকে, মিলাদের দিক থেকে আমি নবীজির চাইতে বয়সে বড়। আল্লাহু আকবার কোন। ও তো বড় বড় বয়স্ক লোকেরা ছিলেন, তারাও তো আল্লাহর কাছে দোয়া করছেন, কিন্তু তারপরেও তাদের দোয়া কবুল হয় নাই। তাদের আকীদা ছিল আমার রাসূল বলতে দেরি হবে, আল্লাহ পাক রাসূলের দরখাস্ত কবুল করতে দেরি লাগে না। আয়েশা কয়, হুজুর দোয়া করে। আমার হাবিবে দুজাহান সরওয়ারে কায়নাত আল্লাহ পাকের দরবারে নুরানি হাত উঁচু করে বলতেছেন, ইয়া রব্বাল আলামিন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা ওয়া ফি শামিনা। ও আল্লাহ, আমাদের ইয়ামেনের উপরে বরকত নাজিল করো, আমাদের শামের উপরে বরকত নাজিল করো। দোয়া শেষ করলেন। নজদওয়ালারা কয়, হুজুর ওয়া ফি নাজদিনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। আবার আমার নবীজি হাত তুললেন, এবারও বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা ওয়া ফি শামিনা, আমাদের ইয়ামেন এবং শামের জন্য বরকত চাই। তিনবার দোয়া করলেন, শাম এবং ইয়ামেনের জন্য বরকত চাই। তিনবারই ওরা লুকমা দিল, ওয়া ফি নাজদিনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। এবার সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথম বললেই পারতেন, তৃতীয়বার কেন বললেন? যাতে করে নজদবাসীরা সহজে বিষয়টা না নেয়, এটা যেন মনে না করে নবীজির হয়তো ভুল হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আমার নবীজির কোনো ভুল হতে পারে? কারণ নবীজি কথা বলেন, যদিও জবানটা নিজের, কথাটা কার? আরো জোরে কন। আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন, খবরদার, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গড়ি আমি দেখতেছি, আপনাদের দেখার দরকার নেই, ছেড়ে দেবো ইনশাআল্লাহ, বলছি তো বারোটা বাজে ছেড়ে দিই, টেনশন করেন না, খেলা দেখবেন, অসুবিধা খেলা দেখবেন, হ্যাঁ অসুবিধা নেই। গড়ি আমি দেখতেছি, আমার আছে একটা গড়ি, কম দামের হইলেও টাইম ঠিকই দেয়, দামে কম কিন্তু টাইম ঠিকই দেয়, গড়ি আমি দেখতেছি। আচ্ছা, আপনাদের কি বেশি খারাপ লাগতেছে? হুম, খেলার এখনো কিন্তু প্রায় দেড় ঘন্টা আছে। হ্যাঁ, খেলার আগে ছেড়ে দিব, এখন এখনই ছেড়ে দিতে হইব না, আর একটু যাওয়া যাইব?
দশ মিনিট আগে।
মাশাআল্লাহ, একটু জিকির করেন, লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
জোরে জোরে লা আরো জোরে লা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার মা বোনেরা।